আমরা চেষ্টা করবো রুখতে, জনগণের কাছে যাবো, মানুষের কাছে যাবো, মানুষকে সঙ্গে নিয়ে আমরা রুখতে চেষ্টা করবো। এই মিটার বসলে পরে সর্বনাশ হয়ে যাবে গ্রাহকদের এবং আমাদের দেশের জাতীয় নিরাপত্তা পর্যন্ত ক্ষুণ্ণ হবে। বিশ্ব ব্যাংক বলছে, আমরা বলছি না।
স্মার্ট মিটার বসানোর বিরুদ্ধে প্রতিবাদ ও অবস্থান বিক্ষোভ আয়োজিত হল টিটাগড়ে বিদ্যুৎ দপ্তরের বাইরে সিটুর তরফ থেকে। এই দিনের অবস্থান বিক্ষোভ শেষে বিদ্যুৎ দপ্তরের ভিতরে মিছিল করে সিটুর নেতৃত্ব এবং কর্মীরা ঢোকার চেষ্টা করলে তাদের বাধা দেওয়া হয়। এই দিনের প্রতিবাদ ও অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিটুর উত্তর 24 পরগনা জেলার সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ বিষয়ে তিনি ঠিক কী বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
যে দিল্লির সরকার, বিজেপির সরকার প্রিপেড স্মার্ট মিটার বসাচ্ছে। আমরা জানতাম আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বোধহয় এটা বসাতে দেবেন না, কিন্তু দেখতে পেলাম আমাদের রাজ্যে ঘুরপথে টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসানো হচ্ছে। আমরা বলতে এসেছি যে এখানে যদি বসানোর উদ্যোগ শুরু হবে আমরা কিন্তু বসাতে দেবো না। এই টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসলে পারে গ্রাহকদের উপর মাসুল বাড়বে, কর্মীদের চাকরি যাবে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, গরিব মানুষ কম পয়সায় বিদ্যুৎ পাবে না। আমি আপনি কত টাকা দিয়ে বিদ্যুৎ কিনবো? এবং বিদ্যুৎ উৎপাদন বাড়ানোর দিকে রাজ্য সরকারের ঝোঁক নেই, উনি এখন মাসুল বাড়াতে ব্যস্ত। ফলে বোঝা যাচ্ছে যোগসাযোগটা কোথায়। আর আদানি আম্বানিদের হাতে দেবে, উল্টো দিকে টাটা, এই টিসিএসসি, দেখেছেন কি অবস্থা, সব উঠে যাবে। উঠে গিয়ে এখানে হচ্ছে উনি আদানি আম্বানি আর টাটা, এরা হচ্ছে ব্যবসা করবে আর সাধারণ মানুষ বিদ্যুৎ পাবে না। আমরা এর বিরুদ্ধে এসেছি, কোনো বিদ্যুৎ অফিস দখল করতে আমরা আসিনি। ওনারা বেকার ভাবছেন নিজেদেরকে। কোনো স্টাফকে অসম্মান করা আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমাদের উদ্দেশ্য হচ্ছে রাজ্য সরকারের এই প্রিপেড স্মার্ট মিটার বসানোর চক্রান্তে বিরোধিতা করা, আর কিচ্ছু না।
যদি জোর করে বসানোর চেষ্টা
আমরা চেষ্টা করবো রুখতে, জনগণের কাছে যাবো, মানুষের কাছে যাবো, মানুষকে সঙ্গে নিয়ে আমরা রুখতে চেষ্টা করবো। এই মিটার বসলে পরে সর্বনাশ হয়ে যাবে গ্রাহকদের এবং আমাদের দেশের জাতীয় নিরাপত্তা পর্যন্ত ক্ষুণ্ণ হবে। বিশ্ব ব্যাংক বলছে, আমরা বলছি না। এবং প্রায় ৬,০০০, আমাদের রাজ্যে ৬,০০০ কর্মী কাজ হারিয়ে ফেলবে। কি হবে এদের, কি হবে এদের বলুন?
পাড়ায় পাড়ায় গ্রাম অঞ্চলে কি অ্যাওয়ারনেস করা হবে স্মার্ট মিটার নিয়ে যেন বসতে না দেওয়া হয়?
আমরা অ্যাওয়ারনেস করা হবে, বাড়ি বাড়ি যাবো, এলাকা এলাকায় বলবো। প্রতিটা বিদ্যুৎ আজকে এখানে করলাম, এরপরে বারাসাত করবো, প্রতিটা বিদ্যুৎ কেন্দ্র হবে। আজকে প্রাকৃতিক দুর্যোগের জন্য হয়তো যতটা আসার ততটা আসেনি, ডবল লোক আসবে। আমরা বিদ্যুৎ অফিসে বসে থাকবো, কিছু করার নেই তো।
টিটাগড় থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।